হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আসো ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। আর ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত থাকবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, রেশম হলো একটি, নিচে চারটি অপশান আছে, নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, রেশম হলো একটি প্রোটিন। চলো নেক্সট কোশ্চেন, নিচের কোনটির ভর সবচেয়ে কম? নিচে চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ ইলেকট্রন হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতিকে অপসারণ বা ইমপিচমেন্ট কথা বলা হয়েছে? তো এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মানে 61 নম্বর ধারায় রাষ্ট্রপতিকে কিন্তু ইমপিচমেন্টের কথাটা কিন্তু বলা হয়েছে। আর এই যে 368 নম্বর ধারা অনুযায়ী সংবিধানকে কিন্তু সংশোধন করা যায়, এটা তোমরা মনে রাখবে। নেক্সট কোশ্চেন, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? নিচে চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? এক্ষেত্রে অপশান এ ক্যালসিয়াম হাইপোক্লোরাইট হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ল্যাকটিক অ্যাসিড থেকে কত ক্যালোরি শক্তি উৎপন্ন হয়? এক্ষেত্রে নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে 36 কিলো ক্যালোরি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জসপাল কমিটি নিচের কোনটির সাথে যুক্ত? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে উচ্চশিক্ষা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নেওড়া ভ্যালি কোথায় অবস্থিত? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে কালিম্পং হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারত কবে প্রথম পারমাণবিক পরীক্ষা করে? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান বি, 1974 সালে কিন্তু প্রথম পারমাণবিক পরীক্ষা করে। তার সাথে সাথে মনে রাখতে হবে ডিআরডিও ডিফেন্স যেটা আছে ডিআরডিও, সেটা 1958 সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়। ইসরো মহাকাশ গবেষণাগার সেটা কিন্তু 1969 সালে প্রতিষ্ঠিত হয়, এটা মনে রাখবে, ঠিক আছে। আর এটা সর্বপ্রথম কিন্তু পোখরানে কিন্তু পারমাণবিক পরীক্ষাটা হয় 1974 সালে। নেক্সট, প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমা সময়ের পার্থক্য কত? প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য কত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মানে 4 সেকেন্ড। প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য হয় কিন্তু 4 সেকেন্ড। নেক্সট কোশ্চেন, শবরীমালা মন্দির কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান এ কেরল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানুষের চোয়াল কোন শ্রেণীর লিভার? লিভার থেকে কিন্তু অনেক কোশ্চেন আসে, তার মধ্যে এইটাও কিন্তু একটা ইউনিক ধরনের কোশ্চেন। নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তৃতীয় শ্রেণীর লিভার হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইসরায়েলের মুদ্রা কি নামে পরিচিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি সেকেল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন তাপমাত্রায় জলের ঘনত্ব সব থেকে বেশি হয়? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিল? প্রত্যেকে জানো, এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি কাজী নজরুল ইসলাম হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সর্বাপেক্ষা স্থিতিশীল ধাতু কোনটি? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান তোমাদের সি মানে সোনা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পাখি ওড়া এটা নিউটনের কোন সূত্র? তোমরা প্রত্যেকে পারবে, কারণ নিউটনের সূত্র থেকে ঘুরিয়ে ফিরিয়ে অনেক ধরনের কোশ্চেন হয়, তো এটা ইউনিক ধরনের মনে হলো তাই তোমাদের কোশ্চেনটা শেয়ার করলাম। 16 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি তৃতীয় গতিসূত্র অনুযায়ী কিন্তু পাখি ওড়ে। চলো নেক্সট কোশ্চেন, গরু কোন দেশের জাতীয় পশু? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি মানে নেপালের জাতীয় পশু হচ্ছে গরু। নেক্সট, বিশ্ব বন্যপ্রাণী ফান্ড কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি সুইজারল্যান্ড হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ওজোন গ্যাসের বর্ণ কি? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের অপশান সি নীল, ওজোন গ্যাসের কিন্তু বর্ণ নীল। নেক্সট কোশ্চেন, শুশুনিয়া ও বিহারীনাথ পাহাড় কোথায় অবস্থিত? ভিভিআই কিন্তু কোশ্চেন ডাব্লিউবিপির জন্য, তো এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি বাঁকুড়া হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সম্বলপুর কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মহানদীর তীরে কিন্তু সম্বলপুর অবস্থিত। নেক্সট, কাকে পৃথিবীর ফুসফুস বলা হয়? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি আমাজন জঙ্গলকে কিন্তু পৃথিবীর ফুসফুস বলা হয়। নেক্সট কোশ্চেন, ইংরেজরা কবে দেয়ানি লাভ করে? তো চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি 1765 সালে কিন্তু ইংরেজরা দেয়ানি লাভ করে। নেক্সট, 64 সালে 1764 সালে বক্সারের যুদ্ধ হয়, ঠিক এরপরে 1765 সালে কিন্তু ইংরেজরা দেয়ানি লাভ করে। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিন যকৃতে সঞ্চিত থাকে? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে ভিটামিন এ। তোমরা কমেন্ট বক্সে বলবে আজকের হোমওয়ার্ক ভিটামিন এর অভাবে কোন রোগ হয়। চলো নেক্সট কোশ্চেন ইম্পর্টেন্ট, ভারতের রক্ষাকর্তা কাকে বলে? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি স্কন্দন গুপ্তকে কিন্তু ভারতের রক্ষাকর্তা বলা হয়। তো আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটাও মূল্যবান ফিডব্যাক তোমরা কমেন্ট বক্সে জানাবে। যারা নতুন দর্শক আছে ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে, কারণ প্রত্যেকদিন রাত 9টায় আমাদের এই ফেসবুক পেজে gk class আসে। তারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ প্রত্যেকদিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে gk class আসে। আর অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেল যুক্ত থাকবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।